আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী ভালোবাসার প্ল্যাটফর্ম আলেম ওলামার ভালোবাসার আস্থা, আমাদের চট্টগ্রামের ঐতিহ্য সাতকানিয়া ওলামা পরিষদের উদ্যোগে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনে সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলনের অন্যতম স্কলার, আমার বড় ভাই, আমাদের সকলের ভালোবাসার আস্থা, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব দামাত বারকাতুহুম। সংক্ষিপ্ত আকারে, মহামূল্যবান সময় আমি নষ্ট করব না, 2 মিনিটের একটি সঙ্গীত উপস্থাপন করছি আপনাদের সামনে। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। সুদে ঘুষে 24 ঘন্টা করে যারা দুর্নীতি, এমন মানুষ যদি হয় মসজিদের সভাপতি, সবই ঠিকঠাক, ইমাম সাহেবের বেতন যদি বাকি রয়, বুঝতে হবে নিঃসন্দেহে, বুঝতে হবে নিঃসন্দেহে। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়। দুর্নীতিবাজ সাধু এখন সমাজের বিচার করে।
সাধু এখন সমাজের বিচার করে।
আওয়াম মানুষ কেমন করে আলেম ওলামার ভুল ধরে।
আওয়াম মানুষ কেমন করে আলেম ওলামার ভুল ধরে।
যখন দেখবেন আওয়ামের জ্ঞান আলেম থেকে বেশি হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে।
দূরে নয়।
জোরে জোরে, বুঝতে হবে নিঃসন্দেহে, বুঝতে হবে নিঃসন্দেহে। অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়,
অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়,
বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়।
অশান্তির সাগরে ছিল কেবল শান্তির হেদায়াত।
অশান্তির সাগরে ছিল কেবল শান্তির হেদায়াত।
ফরমালিন মুক্ত ছিল আমার তাবলীগের জামাত।
ফরমালিন মুক্ত ছিল আমার তাবলীগের জামাত।
যখন দেখবেন তাবলীগ নিয়ে দুই পক্ষে মারামারি হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
তাবলীগ নিয়ে কি বলিব মুখে বলার ভাষা নাই।
তাবলীগ নিয়ে কি বলিব মুখে বলার ভাষা নাই।
কাদিয়ানি সাদিয়ানি লাল কুত্তা শিয়ালের ভাই। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই তাবলীগ নিয়ে কি বলিব মুখে বলার ভাষা নাই।
তাবলীগ নিয়ে কি বলিব মুখে বলার ভাষা নাই।
কাদিয়ানি সাদিয়ানি লাল কুত্তা শিয়ালের ভাই।
কাদিয়ানি সাদিয়ানি লাল কুত্তা শিয়ালের ভাই।
যখন দেখবেন ধর্ম নিয়ে তাবলীগেতে দ্বন্দ্ব হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
অশান্তির সাগরে ছিল কেবল শান্তি হেদায়াত।
অশান্তির সাগরে ছিল কেবল শান্তির হেদায়াত।
যারা হলেন বাস্তবেতে দ্বীন ইসলামের বাহক,
যারা হলেন বাস্তবেতে দ্বীন ইসলামের বাহক।
মাওলানা খোবাইব সাহেব শ্রী মাদ্রাসার পরিচালক,
মাওলানা খুবাইব সাহেব শ্রী মাদ্রাসার পরিচালক।
সাতকানিয়াবাসী সবাই দ্বীনের পথে থাকিবেন।
সাতকানিয়াবাসী সবাই দ্বীনের পথে থাকিবেন।
এই সমস্ত আলেম ওলামা কদর সবাই করিবেন।
এই সমস্ত আলেম ওলামার কদর সবাই করিবেন।
যখন দেখবেন আওয়াম থেকে আলেমের কদর কম হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
যেই মসজিদের ময়দানেতে ইসলামী সম্মেলন হয়,
মসজিদের ইসলামী সম্মেলন হয়।
বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন এখন বাকি রয়। ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? যেই মসজিদের ময়দানেতে ইসলামী সম্মেলন হয়,
মসজিদের ময়দানেতে ইসলামী সম্মেলন হয়।
বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন এখন বাকি রয়।
বেশিরভাগ তো ইমাম সাহেবের বেতন এখন বাকি রয়।
ইমাম সাহেবকে 500 টাকা হাদিয়া দিতে চায় না।
ইমাম সাহেবকে 500 টাকা হাদিয়া দিতে চায় না।
40,000-এরও নিচে বক্তা খুঁজে পায় না।
40,000-এরও নিচে বক্তা খুঁজে পায় না।
যখন দেখবেন বক্তার হাদিয়া 1 লক্ষ টাকা হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
আল্লাহ তুমি বাড়িয়ে দাও আমাদের মনের হিম্মত।
আল্লাহ তুমি বাড়িয়ে দাও আমাদের মনের হিম্মত।
সেই কামনা সাতকানিয়া ওলামা এই পরিষদ।
সেই কামনা সাতকানিয়া ওলামা এই পরিষদ।
হকের পথে বর্তমানে চলা যে বড় মুশকিল।
হকের পথে বর্তমানে চলা যে বড় মুশকিল।
সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল।
সেই কারণে প্রয়োজন আছে এই সমস্ত মাহফিল।
যখন দেখবেন ওয়াজ থেকে গানে মানুষ বেশি হয়, বুঝতে হবে নিঃসন্দেহে,
কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে।
কিয়ামত আর দূরে নয়।
অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়,
অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়,
বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়।
বুঝতে হবে নিঃসন্দেহে কিয়ামত আর দূরে নয়।
এইভাবে দাঁড়াই না থাকিয়া প্যান্ডেলেতে বসে যান।
এইভাবে দাঁড়াই না থাকিয়া প্যান্ডেলেতে বসে যান।
বয়ান শুনবো, আমল করব, হবে জান্নাতের সামান।
বয়ান শুনবো, আমল করব, হবে জান্নাতের সামান।
যতক্ষণ বয়ান চলে শেষ পর্যন্ত থাকিবেন।
যতক্ষণ বয়ান চলে শেষ পর্যন্ত থাকিবেন।
আজিজুল হক ইসলামাবাদী বয়ান এখন করিবেন।
আজিজুল হক ইসলামাবাদী বয়ান করিবেন।
যখন দেখবেন ওয়াজ থেকে গানে মানুষ বেশি হয়, যখন দেখবেন ওয়াজ থেকে ওরসে মানুষ বেশি হয়, বুঝতে হবে নিঃসন্দেহে, বুঝতে হবে নিঃসন্দেহে, বুঝতে হবে নিঃসন্দেহে, কিয়ামত আর দূরে নয়।
সম্মানিত উপস্থিতি।